বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি ড্রাইভার পদে প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। তাহলে let's go, চলো। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার, উচ্চতা 4 মিটার, চৌবাচ্চার আয়তন কত? 1 নম্বর প্রশ্ন আমরা সলভ করব। তো চৌবাচ্চার আয়তন কত? চৌবাচ্চার আয়তন নির্ণয় করতে পারলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্যের মান হচ্ছে 3, প্রস্থের মান 2, উচ্চতার মান 4, তাহলে 24, 4 6 24, মোট এত ঘন মিটার। ক্ষেত্রফলের ক্ষেত্রে হয় ঘন মিটার। মোট কথা চৌবাচ্চার আয়তনের ক্ষেত্রে চাইলে সবগুলো সংখ্যা গুণ করে যেটা পাবো সেটাই অ্যান্সার। তাহলে 1 মাইল সমান সমান কত বর্গ গজ? 1 মাইল সমান সমান 1760 বর্গ গজ। এটা মুখস্থ করতে হবে, এটা সূত্র অনুযায়ী দিয়ে দিচ্ছে 1760 বর্গ গজ। এরপর 3 নম্বর অঙ্ক দেখব। 3 নম্বর অঙ্কে আমাদের কি বলা আছে? 3 নম্বর অঙ্ক, পিতার বয়স 35 বছর, পুত্রের বয়স 5 বছর, 7 বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? যেহেতু 7 বছর পরের কথা বলা আছে, তাহলে আমরা লিখতেছি 7 বছর পর পিতার বয়স, পিতার বয়স কত আসলো? 35 বছর। 7 বছর পর 35-এর সাথে এই জন্য আমরা 7 যোগ করে দেব, 42 বছর। এরপর আবার লিখব 7 বছর পর পুত্রের বয়স, পুত্রের বয়স কত আছে? 5 বছর, 5-এর সাথে আমরা 7 যোগ করে দেব, 12 বছর। তাহলে টোটালি মোট কত হবে আমরা যোগ করলেই পাবো। যোগ করে 4 2 2 4, 4 1 5, 54 বছর। তাহলে পিতা ও পুত্র 7 বছর পর পিতা ও পুত্রের বয়স হবে 54 বছর। এরপরে আমরা পক্ষটা দেখি, একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, তাহলে 12 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারে? এটা আমি আরও শর্টকাটে দেখাইছিলাম, শর্টকাটের কথা বলছিলাম যে প্রথম সংখ্যা দুইটা আমরা কি করব? গুণ করব। তাহলে 9 এবং 12 গুণ করব, 9 12 গুণ, আর দ্বিতীয় সংখ্যা কত আছে? 12, 12 দিয়ে ভাগ করব। প্রথম সংখ্যা দুটো গুণ করে দ্বিতীয় সংখ্যা দিয়ে ভাগ করলে সহজে আমরা পাবো। তাহলে কত হয়? 9 দিনে, 9 দিনে এই কাজটা সহজেই করতে পাবে।